স্পেন প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় অনেক ভালো আছি। তো আপনারা যারা স্পেনের ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের ভিডিও থেকে গুরুত্বপূর্ণ স্প্যানিশ শব্দার্থ শিখতে পারবেন। আপনারা সকলে মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে প্রথম শব্দটি আছে কিন্তু। আমরা কথায় কথায় বলি না কিন্তু এটা কেন হলো, কিন্তু ওইটা কেন হলো। কিন্তু এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো পেরো। স্প্যানিশ ওয়ার্ড পেরো মানে হচ্ছে কিন্তু। এরপরে আছে জন্য। এইটার জন্য, কিসের জন্য, জন্য এটা বলতে গেলে আমরা বলবো পারা। স্প্যানিশ ওয়ার্ড পারা, পারা মানে হচ্ছে জন্য। পরবর্তীতে আছে এবং। এবং এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ই। ই আমরা কিন্তু কি ইংরেজিতে ওয়াই বলি এটাকে, বাট স্প্যানিশ আলফাবেটতে এটাকে বলা হয় ই। ই মানে এবং। আমরা বলি না কি হয়েছে, এটার নাম কি, কি এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে কে। কে মানে হচ্ছে কি। আমরা বলি এটা কি, ওইটা কি, কি হয়েছে, কি এটা বলতে গেলে আমরা বলি কে। এবং কে এসেছে, কে জানে, ইংরেজিতে আমরা যেমন হু বলি, এই কে এটা বলতে গেলে আমরা বলবো ওমস। ওমস, ওমস মানে কে, আর কে মানে কি। একটু সুন্দরভাবে বুঝে শিখবেন। পরবর্তী শব্দটি আছে মি। স্প্যানিশ শব্দার্থ মি। মি মানে হচ্ছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা স্পেনে বলবো মি। পরবর্তীতে আছে সম্ভবত। সম্ভবত এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো প্রবাবেলমেন্তে। প্রবাবলেমেন্তে মানে হচ্ছে সম্ভবত। এরপর আছে তাড়াতাড়ি।
কোনো একটা জিনিস তাড়াতাড়ি বা দ্রুত এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো আপুরারসে। আপুরারসে মানে হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত। সো ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে এখন। এখন এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো আওরা। স্প্যানিশ ওয়ার্ড আওরা মানে হচ্ছে এখন। এর পরবর্তীতে আছে এখানে। এখানে কাজ করেছি, এখানে বসেছিলাম, এখানে এটা বলতে গেলে আমরা বলবো আকি। আকি মানে হচ্ছে এখানে, আওরা মানে হচ্ছে এখন। পরবর্তীতে আছে ওইখানে। ওইখানে বা সেখানে এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো আইয়া। আইয়া মানে হচ্ছে ওইখানে বা সেখানে, আকি মানে হচ্ছে এখানে। এর পরবর্তীতে আছে আসা। আসা যাওয়া, আসা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ভেনির। স্প্যানিশ শব্দ ভেনির মানে হচ্ছে আসা। এরপরে আছে যাওয়া। যাওয়া গো, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ইর। স্প্যানিশ শব্দ ইর মানে হচ্ছে যাওয়া, ভেনির মানে হচ্ছে আসা। সো পরবর্তী শব্দটি আছে ডাকা। কাউকে ডাক দিলেন বা কাউকে কল করলেন, ডাকা বা কল করা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ইয়ামার। ইয়ামার অনেকে লিয়ামার বলতে পারেন, বাট এখানে কিন্তু আর্টিকেলের জন্য মানে আর্টিকেলের জন্য এল এর সাউন্ডটা আসে না, ইয়ামার সাউন্ডটা আসে। এরপরে আছে দেতেনের। স্প্যানিশ শব্দার্থ দেতেনের মানে হচ্ছে গ্রেফতার। পুলিশ আপনাকে গ্রেফতার করেছে, গ্রেফতার এটাকে বলা হয় দেতেনের। কিভাবে গ্রেফতার করলো, কিভাবে বা কেমন করে, এই কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে কোমো। স্প্যানিশ শব্দ কোমো মানে কেমন বা কিভাবে। সো আমরা ইতিমধ্যে দুইটা ধাপ শেষ করলাম। আমরা এখন তৃতীয় ধাপে যাব নতুন শব্দ শেখার জন্য।
আমাদের তৃতীয় ধাপটির প্রথম শব্দটি আছে মালিক। মালিক এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় দুয়েনিও। দুয়েনিও মানে হচ্ছে মালিক। আমরা যে কাজ করি একজন মালিক আছে না, তো মালিক এটাকে বলা হয় দুয়েনিও। এর পরবর্তীতে আছে কাজ। এই যে আমরা যে মালিকের আন্ডারে, মানে দুয়েনিও মানে মালিক, কাজ করি, এই কাজকে বলা হয় ত্রাবাখার। স্প্যানিশ শব্দ ত্রাবাখার মানে হচ্ছে কাজ। অনেক সময় আমরা বলি না কিছু দরকার, কিছু কি আছে, কিছু এটাকে বলা হয় আলগো। স্প্যানিশ শব্দ আলগো মানে হচ্ছে কিছু। এরপর আছে সাথে। সাথে বা সঙ্গে এটাকে বলা হয় কোন। আপনি ইতালিতেও কোন বলতে পারেন, স্পেনেও কোন বলতে পারেন, দুইটার মানে একই, সেটা হচ্ছে সাথে বা সঙ্গে। পরবর্তীতে আছে শেখা। এই যে আমি ভাষা শেখার ভিডিওটা তৈরি করতেছি, আপনি ভাষা শিখতেছেন। শেখা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আপ্রেন্দিয়েন্দো। আপ্রেন্দিয়েন্দো মানে হচ্ছে শেখা। পরবর্তী শব্দটি আছে নিশ্চিত। নিশ্চিত বা নিশ্চয়ই এটা বলতে গেলে আমরা স্পেনে বলবো সেগুরো। স্প্যানিশ ওয়ার্ড সেগুরো মানে হচ্ছে নিশ্চিত। এরপর আছে অবশ্যই। অবশ্যই এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পোর সুপুয়েস্তো। পোর সুপুয়েস্তো মানে হচ্ছে অবশ্যই। পরবর্তীতে আছে পুলিশ। পুলিশ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পলিচিয়া। স্প্যানিশ শব্দ পলিচিয়া মানে হচ্ছে পুলিশ। সো ভিউয়ার্স, পুলিশ এটার পরবর্তী শব্দটি আমরা এখানে রাখিনি, আমরা পরবর্তী ধাপে এখানে রেখেছি বন্ধ। কোনো একটা জিনিস অফ বা বন্ধ, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সেররার। সেররার মানে হচ্ছে বন্ধ।
তো বন্ধর পরবর্তী শব্দটি এখানে রেখেছি চাবি। কোন একটা জিনিস বন্ধ, তালা মারা, সেররার, তো চাবি লাগবে। চাবি এটাকে বলা হয় ইয়াভে। স্পেনিশ শব্দ ইয়াভে মানে হচ্ছে চাবি। লিয়াভে বলবেন না, এখানে আপনার আর্টিকেলের জন্য এল এর উচ্চারণটা মানে ইংরেজির এল, এই এল এর সাউন্ডটা আসে না এখানে, ইয়াভে উচ্চারণ আসবে। টেবিলকে আমরা স্পেনে বলবো মেসা। স্পেনিশ শব্দ মেসা মানে হচ্ছে টেবিল। এবং আমরা যেটাকে চেয়ার বলি, এই চেয়ার এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো সিয়া। স্প্যানিশ শব্দ সিয়া মানে হচ্ছে চেয়ার। চেয়ারের পরবর্তী শব্দটি এখানে আছে বিছানা। দেখুন আমি একটা বিছানাতে বসে বসে ভিডিওটা বানাচ্ছি। বিছানা বা বেড, এটাকে বলা হয় কামা। কামা মানে হচ্ছে বিছানা। কামা বলবো কোথায়? স্পেনে বলবো। এর পরবর্তী শব্দটি আছে আলো। আলো এটাকে স্প্যানিশ ভাষাতে আমরা বলি লুচ। স্প্যানিশ শব্দ লুস, লুস মানে কি? আলো। আলোর পরবর্তী শব্দটি এখানে আছে দরজা। দরজা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পুয়ের্তা। স্প্যানিশ শব্দ পুয়ের্তা মানে হচ্ছে দরজা। এর পরবর্তী শব্দটি আছে বিল্ডিং। এটা আমাদের আজকের ভিডিও শেষ শব্দ। বিল্ডিং এটাকে আমরা বলি এদিফিচো। এদিফিচো মানে হচ্ছে বিল্ডিং। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।